অবশেষে সুখবর, সংস্কারজনিত কারণে বেশ কিছুদিন বন্ধ থাকার পর খুলে যাচ্ছে দুর্গাপুর ব্যারেজের ওপর রাস্তা। রবিবার দুপুর বারোটা থেকে ওই রাস্তা দিয়ে যান চলাচল শুরু হবে। শনিবার ব্যারেজ সংস্কারের কাজ পরিদর্শন শেষে এই খবর জানালেন সেচ দপ্তরের মুখ্য বাস্তুকার দেবাশিস সেনগুপ্ত। উল্লেখ্য, এক মাসেরও বেশি সময় ধরে দুর্গাপুর ব্যারেজ সংস্কারের কাজ চলছিল। এই অবস্থায় ব্যারেজের ওপর দিয়ে যান চলাচল বন্ধ রেখে নদীবক্ষে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছিল। এবার ওই রাস্তা বন্ধ করে ব্যারেজের ওপর দিয়েই যানবাহন চলাচল করবে বলে জানালো। পাশাপাশি সংস্কারের দিনগুলিতে বাঁকুড়া জেলা পুলিশের ভূমিকার প্রশংসনীয় ছিল। সেচ দপ্তরের মুখ্য বাস্তুকার দেবাশিস সেনগুপ্ত বলেন, বাঁকুড়া জেলা পুলিশ এই ব্রিজ নিয়ে ভালো কাজ করেছে, সমস্ত রকম সাহায্য সহযোগিতা করেছে। আর সামান্য কাজ বাকি রয়েছে, যা আজ রাতের মধ্যেই শেষ হবে। আগামীকাল ওঠা রবিবার থেকে সম্পূর্ণভাবেই যান চলাচল করবে এই ব্রিজের ওপর দিয়ে। Bureau report, B C N Bangla.
কবে খোলা হচ্ছে?
এটা আগামীকাল বেলা বারোটার থেকে নিচের রাস্তা বন্ধ করে দেওয়া হবে এবং বাস, ছোট গাড়ি, স্কুটার সহ ট্রাক বাদ দিয়ে, মালবাহী ট্রাক বাদ দিয়ে সমস্ত যানবাহন দু লেন ধরে কালকে ব্রিজের উপর দিয়ে যাবে।
পুরো কাজ কি কমপ্লিট?
সামান্য কাজ বাকি আছে যেটা, সেটা আজকে সারা রাত ধরে করা হবে, কালকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল আর সব?
প্রশাসনের তরফ থেকে বিশেষ করে বাঁকুড়া, এই আস্তে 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 বাঁকুড়া পুলিশের পক্ষ থেকে যে ব্যবস্থা করা হয়েছিল এসপির নেতৃত্বে, মানে তার কোনো তুলনা নেই, মানে যত প্রশংসাই করি সেটা কম হয়ে যায়। এনাদের সক্রিয় সহযোগিতা ছাড়া এই কাজ সম্পূর্ণ করা সম্ভব হতোই না।
স্যার, আপনার শুভ নাম?
আমার নাম দেবাশিস সেনগুপ্ত, আমি মুখ্য বাস্তুকার।
Thank you sir.